আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ। আপনারা দেখতে পাচ্ছেন রাজকীয় বিল্ডিংয়ের ডিজাইন সেন্টার, পাল্লা বাজার, নেত্রকোনা সদর। আপনারা আমাদের এখানে অসংখ্য মাল পাবেন। আমরা বিমান, ডিজাইন পিলার, নকশা বডি, এমনকি জিপসামের কাজও করে থাকি। আমাদের কাছে অসংখ্য পরিমাণ ডিজাইন রয়েছে। আপনারা যদি এসব মালামাল নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে ভাইয়ে মাল কাটতেছে। এক ভাইয়ে পিলার কইরা ফেলাইছিল, যার ফলে পিলার আমরা কাইটা দিতাছি। আপনারা দেখতে পারছেন, অনেকেই বলে, "ভাই, পিলার কীভাবে কাটে একটা ভিডিও দেন।" তো এই যে দেখতেছেন, পিলার হইল গিয়ে এভাবে কাটে, সুন্দর করে কাটতে দিতে হয়। এই যে এখানে আবার গুঁড়াগুলা রয়েছে, সব নিখুঁত ফিনিশিং। আমাদের এখানে মাল সব নিখুঁত ফিনিশিং, অভিজ্ঞতা কারিগর দ্বারা কাজ করা হয়। আমাদের দোকান এই সাইডে একটা, তো আমাদের আরেক সাইডে, ওই যে এই সাইডে আরেকটা দোকান আমরা নিয়েছি। তো চলেন দেখি ওই সাইডে কি কি ডিজাইন আছে। প্রথমেই দেখতে পাচ্ছি আমরা শাপলা, শাপলা আছে 10 ইঞ্চি, 8 ইঞ্চি। এটা হলো গোডাউন, এটা আমাদের নকশার গোডাউন। আপনারা এই যে বড় শাপলা, ছোটো শাপলা, সব ধরনের ডিজাইন আমাদের এখানে সব ধরনের ডিজাইন পাবেন, সমস্যা নাই। দামে কম, মালে ভালো। আপনারা যদি আমাদের এসব মালামাল নিতে চান, তবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। দেখেন, প্রচুর পরিমাণ মাল স্টকে রেখেছি এবং কি প্রচুর পরিমাণ সেল হচ্ছে। আমরা যদি মাল সেল না হতো, অত পরিমাণ আমরা মাল বানাইতাম না। তো মাল সেল হচ্ছে বিধায় আমরা বানাইতেছি। তো আপনাদের কাছে একটাই আবেদন যে আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্য মানুষ জেনে যায় যে এটা দেখতে পাচ্ছেন হলো নইসা, এটা মুড়া নইসা। আবার নতুন একটা ইটালি নইসা বাইর হইছে, এই যে এটা হলো ইটালি নইসা। এই যে এদিক দিয়ে ছোটো মাল আছে, বড় মাল আছে। তো যদি আপনারা এইসব মালামাল নিতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।